এ তুই বলে ভয় পাস? কই আমি ভয় পাই না তো। কে বলেছে? তোর আব্বু যে বললো। এই আমাকে রাগ উঠাস না। আচ্ছা তুই আমাদেরকে প্রমাণ করে দে। কি প্রমাণ করব আমি? তুই আমাদের প্রমাণ করে দে যে তুই ভয় পাস না। তো কি করতে হবে বল, আমি সব কিছু করতে রাজি আছি। আচ্ছা সব কিছু করতে রাজি আছিস, তোকে মজা দেখাইতেছি। এই তুই বলে সব কিছু করতে রাজি আছিস? হ্যাঁ রাজি আছি তো। তাহলে তুই আয়নার সামনে গিয়ে শয়তানি শাবনাম তিনবার বলবি। কি এটা কোনো ব্যাপার নাকি? মোমবাতি নিয়ে যা, যা যা। ওকে মোমবাতি নিয়ে যাবো। হ্যাঁ এই হলো, যা যা। ওকে বাথরুমের আয়না কোথায়? এত উঁচু আয়নাটা পারবো? ওকে শয়তানি সাপ, লাইট টাইট অফ করবি কিন্তু, দরজা মরজা অফ করবি। আচ্ছা রে অফ করবো। এই লাইট টাইট অফ করে শেষ। হ্যাঁ ওর দরজাটা অফ করে দি। টিস। শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম। হ্যাঁ কিছুই হলো না, তিনবার বললাম। এখানে একটু দাঁড়িয়ে থাকি। কখন গেছে এখনো আসতেছে না। হ্যাঁ চল আমরা ডেকে আসি চুপ করে। এই মীরা দরজা খোল। কি হয়েছে তোর? বললাম না আমি ভয় পাই না, তিনবার বললাম, কই আমি ভয় পাই না তো। এই আবার কে শব্দ করে? এই কি কি হয়েছে বাবা? কি হয়েছে আঙ্কেল? কি হয়েছে আঙ্কেল? তোরা এখানে চিৎকার চেঁচামেচি করেছিস কে? করছিস কে? যদি একবার আবার করিস করো তোমরা, তাহলে হচ্ছে আলাদা করে দেবো। এখনো ঘুমাওনি কেন? ঘুমাও। আচ্ছা আঙ্কেল আপনার আপনি যান, আমরা ঘুমাই যাচ্ছি। আচ্ছা তাড়াতাড়ি ঘুমাবা, আমি গেলাম তাহলে। হ্যাঁ কি তো দেখলে না তোর বাবা তোকে বকুন দিয়ে চলে গেল। আমাকে রাগাবি না, নাহলে আমি সবাইকে শেষ করে দিবনি। আমি একটু ঘুমাই, চ আমিও ঘুমাই যাই। আমি সোফাতে ঘুমাবো। আমি তাহলে ঘুমাই, আমার ভালো লাগতেছে না।
অনেক ঘুম পাচ্ছে রে। আহ, এই মোমবাতিটা ওখানে রাখি যে ঘুমায় যায়। আহ, খুব বাথরুম পেয়েছি, একটু যাই বাথরুম করে আসি। ফ্ল্যাশটা করে দিই, যে একটু আয়নার দিকে যাই। হ্যাঁ, হুম, আমার চোখটা লাল লাল লাগছে কেন? আল্লাহ, এটা কে? আয়না থেকে কি বের হয়েছে? চোখটা ঘুরে রাখি। কি রে, তুই আমাকে দেখলি কেন? আহ, আমার চোখ থেকে রক্ত বের হচ্ছে কেন? আহ, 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 আমি আবার আয়নার ভেতরে ঢুকে যাই। হা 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 হা। তাড়াতাড়ি আয়নার ভেতরে ঢুকে যাই। হা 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 হা। কিসের শব্দ এলো? তাড়াতাড়ি যাই তো। আল্লাহ, আমার বন্ধু, আমার বন্ধু। সকাল হওয়ার পর। আরে সব কেন্দ্র না কেন্দ্র না, কিচ্ছু হয়নি। আরে কি হয়েছে এখানে? কাটাকাটি কেন? বোন কাঁদিস না। ওটা কি তো সত্যি বন্ধু? দাও তা এবার খালা তো বলছিল, আগে বলবি না, দেখলেই তো চিনতে পারতাম। হুম, আরে মা কাঁদিস না রে, কাঁদিস না। কি হয়েছে, কি হয়েছে আঙ্কেল, কি হয়েছে? কথা বলছেন না কেন বোন? কি হয়েছে আঙ্কেল? তোমার বন্ধু রুমা ছিল না? হ্যাঁ ছিল তো, ওর খালাতো বোন। হ্যাঁ, ওই ওই কাল রাতে বলে মারা গেছে। এই এই যখন নিয়ে এই একটু বাথরুম করতে গিয়ে দেখছি যে ওখানে রুমা পড়ে আছে। কি রুমা? রুমাকে তো কাল রাত্রে ঘুমাতে দেখলাম, কাল রাতেই তো আমাদের সাথে কথা বলছিল, এখন কোথায় গেল? এখন আমি কি করব? দাঁড়াও, সিসি ক্যামেরাটা একটু চেক কর। এখানে সিসি ক্যামেরা তো নেই, সিসি ক্যামেরা নেই। সিসি ক্যামেরা আমি এমন জায়গাতে রেখেছি যেটা কেউ সিসি ক্যামেরা দেখতেই না পারে। মানে কেমন জায়গাতে, তাও আবার আমি ইয়া লাইটের পেছনে রেখে দিয়েছি। আমি চেক করে আসছি, যাও দাঁড়াও। আচ্ছা হুম চেক করে আসি। এটা কিছু হবে না, কিছু হবে না। না বলতেছে আমার আমার তোমার তো করতে পারছে না। আমার তো পাচ্ছি বোন, চোখ দিয়ে পানি লাগছে, দেখতে পাচ্ছিস না? C C camera check C C camera check করলাম, দেখলাম যে এখানে হচ্ছে জিয়ার মতো চুল, ব্যান্ড আর হচ্ছে লিপস্টিক আর হচ্ছে স্যান্ডেল কে জানি পরে আছে। আমি তুই তুই আর কিন্তু আলাদা অনেক। তুই আমার বোনকে মেরেছে, আমি না তো, আমি তো ঘুমাছিলাম। ও তুই তো ঘুমাচ্ছিলিস, আমি দেখেছি। তাহলে ওটা কে ছিল তোর মতো দেখতে? মনে হয় আমার মতো দেখতে, যে স্বামী শয়তানি সামনাম ওর নামই, যে আমার মতো দেখতে। আমি দেখেছি ওকে, আমি অনেকবার দেখেছি, কিন্তু ওর সামনে আমি যাইনি, নাহলে আমারও চোখ দিয়ে রক্ত বের হতো। কি মানে কালকে তো আমি চোখে কাটা রক্ত দেখেছিলাম। হ্যাঁ, যে শয়তানের শাবনামকে দেখে ফেলবে তার তারই চোখ দিয়ে রক্ত বের হবে। হ্যাঁ, আর কাঁদিস না, কাঁদতে কাঁদতে হচ্ছে অজ্ঞান হয়ে যেতে পারি, মুখটা ব্যথা হয়ে যাবে। তোকে পানি দিই। হ্যাঁ, আমার পানি লাগবে না। দি নে, খা, খেয়ে নে। এটা খেয়ে নে রে, এখন আর কাঁদিস না, খেয়ে নে এটা।
আচ্ছা, এই শয়তানি শাবনাম মানে কি আপু? শয়তান শয়তানি শাবনাম মানে তো কেউই জানে না। শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম মানে কেউই জানে না তো। আল্লাহ, তাহলে আমাদের পুরো পৃথিবীতেই মনে হয় শয়তানি শাবনাম ঘুরে বেড়ে সবাইকে মারছে মনে হয়, আমি জানি না। শয়তানি শাবনামকে তো আমিও দেখিনি। তখন বললি কেন তাহলে দেখিসনি? আমি এমনি তোকে মজা করার মজা করাচ্ছিলাম তোর সাথে। এই মজা করার সময় এখন এখন তো খবর দিয়েই দিয়েছে রে। আচ্ছা গেল, টাটা। আচ্ছা, এই এই আয়না তার আমি দেখলাম যে আয়নার ভেতর থেকে বের হলো, আর সে আর হচ্ছে মীরা আয়নাতে শয়তানি শাবনাম তিনবার বলল, আর সেই আয়না আয়নাতেই ছিল শয়তানি শাবনাম। আর এই আয়নাতেও শয়তানি শাবনাম যদি থাকে তাহলে কি হবে? আর আমাকে যদি কেউ দেখে না তাহলে ওর দিকে আমি তাকাবোই না, কোনো আয়নার দিকেই তাকানো যাবে না। শয়তানি শাবনামকে নিয়ে মজা করো না, না হলে এরকম বিপদ হতে পারে। আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা আঙ্কেল, আচ্ছা আঙ্কেল। দাদিমা থাকো। আচ্ছা গেলাম। আচ্ছা দাদি যাও। তোরা বস, চেয়ারটা টেনে নিয়ে আসলাম। আচ্ছা বসছি। হুম, আচ্ছা আর কাঁদিস না, হয়েছে হয়েছে কান্দা, আর কাঁদিস না। শোন, আমরা এই রহস্যটা বের করতে চাই, আমরা এই রহস্যটা বের করব। শয়তানি শাবনাম এই কে শয়তানি শাবনাম? আচ্ছা শুন, আমি হচ্ছে শয়তানি শাবনামকে চিনি। কি তুই শয়তানি শাব আমি শয়তানি শাবনামের রহস্য চিনে ফেললাম এ বুঝে শুনে। কিভাবে? বোন বল না, বল না। হ্যাঁ বউ, হ্যাঁ আচ্ছা হ্যাঁ বোন বল না, হ্যাঁ রে বল না, বল না রে। শয়তানি শাবনাম বহু বহু বছর আগে মারা গেছে। হ্যাঁ, সে তার নাম ছিল শাবনাম। কি তার নাম শাবনাম ছিল?
হ্যাঁ, তার নাম শাবনাম ছিল। এখন সে মরে যাওয়ার পর সে ভূত হয়ে গেছে, তার আত্মা ঘুরে বেড়াচ্ছে, তাই ওকে এখন শয়তানি শাবনাম বলা হয়। হ্যাঁ, তাই ওই আমার বন্ধুকে মেরেছে, ওকে ছাড়বো না আমি। আচ্ছা, আগে আমার কথাটা একটু শুন, না শুনে ভ্যাকর ভ্যাকর করিস না রে। আচ্ছা আচ্ছা, ভ্যাকর ভ্যাকর করবো না। আবার কিসের আওয়াজ আসলো? ওই বাইরে বাতাস হচ্ছে তাই, তাই বাতাসের মধ্যেই ধাক্কা যাচ্ছে। কই বাইরে তো কোনো বাতাস হচ্ছে না তাহলে? শুন, শয়তানি শাবনাম হলো একটা মানুষ ছিল। কি? শয়তানি শাবনাম মানুষ ছিল, এখন জিন হয়ে গেছে? হুম, শয়তানি শাবনামের আট আত্মা। ও, শয়তানি শাবনামের আত্মা ঘুরে বেড়াচ্ছে। এই তুই বললি শয়তানি শাবনামের আত্মাকে ছাড়বি না? ওর একটা আয়না ছিল, ওই আয়নাতে সে তাকিয়েছে, তারপরে তার চোখটা লাল হয়ে সে মরে গেছে সেদিনকার। তারপরে ওর মা সব এসে মালপত্র বিক্রি করে দিয়ে চলে গেছে, তাও আবার ওই আয়না সহ। ওই যে ওই আয়নাকে যদি আমরা ভেঙে দিতে পারি তাহলেই শয়তানি শাবনাম এই দুনিয়া থেকে চলে যাবে। হ্যাঁ, সেটাই কর, সেটাই কর। আমার বন্ধুকে মেরেছে, এটা আমি কখনো আমি ইয়ে হতে দিব না। আচ্ছা, আলাদা আলাদা করে গাড়ি নিব আমরা। আলাদা করে গাড়ি? হুম, আলাদা গাড়ি। একটা পুলিশ, আমি পুলিশ গাড়িও আমি নিয়ে এসেছি, আমি আমার নিজের, তোদেরও, তোদের গাড়িতে তোরা যাবি আর আমরা যাব অন্য গাড়িতে। আচ্ছা, তাও আবার আচ্ছা, আমি আমার বন্ধুগুলাকে ডেকে আছি, ডেকেছি, আমি আমার বোনগুলাকে ডেকেছি, ওরা আসছে। আমরা চলে এসেছি। কি, তোরা চলে এসেছিস? আয় আয় আয়। আমরা সবাই মিলে এখন ওই ওইখানে যাব, আর হচ্ছে আমরা শয়তানি শাবনামের ওই আয়নাটা নিয়ে ভেঙে ফেলবো। হ্যাঁ সত্যি, কিন্তু ইয়া কোথায়? ওই একটু বাথরুমে গেছে, এখনই আসছে। সারাদিন তো ওদের বাথরুমই লাগে। রেডি হয়ে গেছি, এই আমি রেডি হয়ে গেছি। রেডি? চল চল চল, লিফটে আয়, লিফটে আয়, তোরা থুক থুক থুক। হ্যাঁ লিফটে আসছি, আসছে আসছে, চল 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 লিফটে চল চল চল। শোনো, তোমার নাম কি? আমার নাম মীরা। তোমার নাম? আমার নাম উম, অন্তরা, ও অনেক সুন্দর নাম তোমারও। চল আমরা যাই। আমি ঢুকতেই পারলাম না। চলো একটা রাত আছে, আমরা কিছুক্ষণ বসে যাই, কিছুক্ষণ বসি। হ্যাঁ হ্যাঁ চল আমরা কিছুক্ষণ বসি, ওখানে বসবো। এই হাতে আমরা বসবো, বস যেখানে খুশি বস। আচ্ছা তোমরা কি শয়তানি সাবধানে ইয়া জানো? হ্যাঁ আমরা জানি তো, ওরা ওই হচ্ছে আবার আপুকে মেরে ফেলেছে। পৃথিবীতে অনেক মানুষ মারা যাচ্ছে। হ্যাঁ পৃথিবীতে অনেক মানুষ মারা যাচ্ছে। কিছুক্ষণ অপেক্ষার পর চল চল চল, অনেক দেরি হয়ে গেছে, চল আমরা যাই। হ্যাঁ চল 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 চলে যাই। সবাই চলে এসছি, এক এক করে চল আমরা বসে যাই। হ্যাঁ এক এক করে আমরা বসে যাই। হ্যাঁ চল এক এক করে বসে যাই। তোরা চারজন অন্য কোথাও বস, আর আমরা চারজন বসি অন্য কোথাও। হ্যাঁ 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 যা, গাড়িটা আমি চালাচ্ছি। ইয়া কোথায়? জি কোথায়? জানি না, ওই কোথায় চলে যায়। আমি তোদের আমি তোদের গাড়িতে একটু বসে যাই। হ্যাঁ চল, তোদের তোর বস বস। এই তুই বসলি কে? এই আমি গাড়ি চালাচ্ছি। আমরা তোমার এই আরেকজন কোথায়? ইয়া কোথায়? হ্যাঁ ওই আসলে যাব। চারজন চারজন করে ভাগ করে দিছি। আমাদের পুলিশ গাড়ি, ভাববে এখানে পুলিশ আছে। পেছন ওখানে বস। আচ্ছা ইয়া কোথায়? ওই আসছে, ওই কোথায় জানি গেল আইসক্রিম কিনতে, আইসক্রিম খেয়ে আসবে। আইসক্রিমটা কি মজা ছিল, পানিটাও খেয়ে এলাম। আমাদের জন্য নিয়ে না না তাহলে আমরা রেখে যাবো। না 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 যাস না, আমরা বসে যাই তাড়াতাড়ি। চল তাড়াতাড়ি, আমাদের পেছন পেছন চল। হ্যাঁ চল চল যাই।
আরে উল্টা হলি কেন? সোজা। গাড়ি যাচ্ছে কে? এই রাস্তাতে বেশি গাড়ি। হ্যালো, এই ভাঙাচোরা ইয়াতে চলেন আমরা দেখি কি করে ওরা গিয়ে। এটাই হচ্ছে শয়তানি শাবনামের বাড়ি, চল আমরা যাই। হ্যাঁ চল। নিশ্চন্ত বাড়ি, এটা নিশ্চন্ত বাড়ি। হ্যাঁ এটাই মনে হয় শয়তানি শাবনামের বাড়ি। আমি পেছনে দাঁড়াই, আমি আপুর পেছনে দাঁড়াই। আমার প্যান্ট পড়ে গেল। হ্যাঁ আমি আপুর পেছনে দাঁড়াই। শোন, শয়তানি শাবনাম ব্যান্ড দেখেও তোকে মারতে পারে, তুই ব্যান্ডটা আমার মাথায় দে। শোন, শয়তানি শাবনাম আমাকে মারুক, তাও আমি এই ব্যান্ডটা আমাকে আমি পরবো, যে ওকে আমি একবারে মারতে দিব না। আচ্ছা এ কে রে? এ তুই এত দেরি করলি কেন? আজকে একটু দেরি হয়ে গেল রে। হাঁপিয়ে গেছি আস্তে আস্তে, হাঁটতে হেঁটে এসেছি। আবার দাঁড়াতে হবে শয়তানি শাবনামের বেয়াদবের বাড়িতে। এই চুপ কর, শুনবেন। চল আমরা যাই, চল চল চল। আল্লাহ, বাড়িটার কি অবস্থা রে। আমি সবাই, আমি আপুর, আমি অন্য কোথাও যাই ভাই। এই শুন তো, আমি, আরে আপু তুই? বাবা তো তোকে কল দিয়েছিল। ও আমি, তুই কয়েকদিন আমার বাসায় থাকিস। আচ্ছা চল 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল না, কেউ আসতেই না তো। ও সরি, আমরা আসতে ভুলে গেছি। শুন, আমি সামনে যাচ্ছি। কি রে কি রে, আমি সামনে যাচ্ছি। ওই যে শয়তানি শাবনামের আয়না, এই যে শয়তানি শাবনামের আয়না, এটাই আয়না। আচ্ছা এখন তুই এখন বল যে শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম। আমরা দেখছি।
এখন যদি মুকুটটা দেখে তোকে মেরে ফেলে। শোন, মুকুটটা আমার হাতে দে, একদম বলবি না। তিনবার শয়তানি শাবনাম বল, আমরা দেখি কি অবস্থা হয়। হ্যাঁ চল আমরা দেখে আসি। আরে আমাকে একা ফেলে যেও না, আমরা যাবো। আরে আয় না, তোকে কে ইয়া করে বাধা দিছে? আল্লাহ ভয় লাগছে, আমি যাই। শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম। আল্লাহ, আমার বাড়িতে কে এসছে রে? শয়তানি শাবনাম। শয়তানি শাবনাম, শয়তানি শাবনাম। তুই আমাকে দেখেছিস? তোকে আমাকে মেরে ফেলবো আমি। কুচ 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 কুচ। মেরে দিচ্ছি, এখন একে বিরাট ফেলে দিই। এখন আমি ঢুকে যাই। শয়তানি শাবনাম তো খুবই বেয়াদব, এখন আমি এখানে কি করবো? সেই শয়তানি শাবনামকে, এই শয়তানি শাবনামের আয়নাটাকে ভেঙেই ফেলতে হবে। আও হ্যাঁ, আয়নাটাকে শয়তানি শয়তানি শাবনামের আয়নাটা ভেঙলেই হবে। শয়তানি শাবনামের আয়নাটা ভেঙতেই হবে। একে এর আইন আবার কিসের শব্দ এলো জানি না। এই শয়তানি শাবনামের সব নষ্ট করে দেবো। দেখ রাত হয়ে গেল। এখানে আপেলটা তো এখানে কি যে দিয়ে ভাঙি, এটা তো মাটির ইয়া, কিছু লাগবে আমার। এখানে কত মানুষ আগে ছিল। এই যে পেয়েছি, এইটা দিয়ে এখন আমি শয়তানি শাবনামের আয়নাটা ভেঙে দিব। আল্লাহ, আমাকে মেরে আমাকে মেরে ফেলবো। আমাকে মেরে ফেলবো।
আল্লাহ, তুই আমাকে মেরলি কে? হ্যাঁ, তুই শয়তানি শাবনাম আবার বের হয়ে গেছিস, আমার আয়নাটাকে ভেঙে ফেললি। এই আগুন দেখে এখন পুড়াতে হবে। হি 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 হি। কিসের একে সব কিছু দিতে হবে। না, শয়তানি শাবনাম, এটা কি শয়তানি শাবনাম? এখন পারফেক্ট। আমাকে সব কিছু দিয়েছিস, এখন তোকে লাস্ট সবার চোখে দিতে হবে। মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, আমি মরে গেলাম, বাঁচা, আমি মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম। এখন আর কোনো সমস্যা নেই, শয়তানি শাবনাম এই দুনিয়া থেকে চলে গেছে। চল আমরাও বাড়ি চলে যাই। হ্যাঁ চল, অনেক ভালো করেছিস, তোর জন্যই আজকে আমরা শয়তানি শাবনামের কাছ থেকে মুক্তি পেলাম। হ্যাঁ, টাটা, বা দেখা হবে নেক্সট ভিডিওতে। এটার জন্য সবাই ভালো থাকুন। আর আমাদের চ্যানেলটাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলেন না কিন্তু।